সনাতন ধর্মের প্রায় মানুষের মুখেই শোনা যায় যুগ হলো চারটি, আর তা হলো সত্য, ত্রেতা, দ্বাপর ও কলি। আর সত্য, ত্রেতা, দ্বাপর এই তিন যুগ শেষ হয়েছে, এখন চলে কলিযুগ। আর এই কলিযুগের সময়সীমা শেষ হলেই নাকি পৃথিবী ধ্বংসপ্রাপ্ত হবে এবং কলিযুগে ভগবান বিষ্ণু কল্কি অবতার রূপে এসে এই ধ্বংসকার্য করিবে। আসলে যারা এমন কথা বলে তারা নিশ্চিত রূপেই সৃষ্টিতত্ত্বের বা বৈদিক যুগের হিসাব সম্পর্কে জানে না, কারণ যুগ সম্পর্কে বা যুগের সময়সীমা সম্পর্কে জ্ঞান থাকলে তো এমন অবান্তর কথাই বিশ্বাস করত না বা মানত না। নমস্কার বন্ধুরা, Vedic knowledge ইউটিউব চ্যানেলে আপনাকে জানাই আরও একবার স্বাগতম। বন্ধুরা, আজকের এই ভিডিওতে চার যুগের হিসাবকাল এবং পৃথিবী কখন ধ্বংসপ্রাপ্ত হবে, আসলেই কি কলিযুগে কল্কি অবতার আসবে ধ্বংসকার্য সম্পূর্ণ করতে, এই সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখুন, আশা করি আপনি উপকৃত হবেন। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন। চলুন এবার মূল আলোচনায় যাওয়া যাক। বন্ধুরা, প্রথমেই চলুন জেনে নিই যুগের সময়সীমা সম্পর্কে। আমরা সকলেই তো জানি যুগ প্রধানত চারটি: সত্য, ত্রেতা, দ্বাপর ও কলি। সত্যযুগের সময়সীমা ছিল সতেরো লক্ষ আঠাশ হাজার বর্ষ। ত্রেতা যুগের সময়সীমা ছিল বারো লক্ষ ছিয়ানব্বই হাজার বর্ষ। দ্বাপর যুগের সময়সীমা ছিল আট লক্ষ চৌষট্টি হাজার বর্ষ এবং কলিযুগের সময়সীমা হচ্ছে চার লক্ষ বত্রিশ হাজার বর্ষ। এখন এই চার যুগের সময়সীমা মিলে হয় মোট তেতাল্লিশ লক্ষ বিশ হাজার বর্ষ। আর এই তেতাল্লিশ লক্ষ বিশ হাজার বর্ষকে এক চতুর্যুগী বলা হয়। এমনভাবে একাত্তর চতুর্যুগীতে হয় এক মন্বন্তর। আর বন্ধুরা, এক মন্বন্তরে হিসাব করে দেখা যায় ত্রিশ কোটি সাতষট্টি লক্ষ বিশ হাজার বর্ষ হয়ে থাকে। এইভাবে সৃষ্টিকাল চোদ্দ মন্বন্তর সময় পর্যন্ত চলিতে থাকিবে।
বন্ধুরা, এই চোদ্দ মন্বন্তরগুলো কি কি বা নামগুলো কি, চলুন জানা যাক। স্বয়ংভব মনু, স্বরচিষ মনু, উত্তমী মনু, তামস মনু, রৈবত মনু, চাক্ষুষ মনু, বৈবস্বত মনু, সারর্ণী মনু, দক্ষ মনু, ব্রহ্ম সাবর্ণী, ধর্ম সাবর্ণী, রুদ্র সাবর্ণী, দেব সাবর্ণী এবং ইন্দ্র সাবর্ণী। এই হলো চোদ্দ মন্বন্তর। বন্ধুরা, বর্তমান সময়ে সপ্তম মন্বন্তর অর্থাৎ সপ্তম মনু বৈবস্বত মনু চলিতেছে। আর এই সপ্তম মন্বন্তরের ভোগকালে আটাশ চতুর্যুগে চলে। এখন কলিযুগের পাঁচ হাজার একশো পনেরো বছরেরও অধিক সময়কাল চলে। এখনও আরও চার লক্ষ সাতাশ হাজারেরও বেশি সময় বাকি রয়েছে। আবার তেতাল্লিশ চতুর্যুগী এবং সাত মন্বন্তরও বাকি আছে। তাহলে উক্ত সময়কালের মধ্যে চার লক্ষেরও অধিক সময় বাকি আছে কলিযুগ শেষ হতে। আর আটাশ চতুর্যুগের পর উনতিরিশ চতুর্যুগী, তারপর তিরিশ চতুর্যুগী, এভাবে ক্রমান্বয়ে একাত্তর চতুর্যুগী শেষ হলে অষ্টম মনু অর্থাৎ সারণী মনু আসিবে। এভাবে চোদ্দ মনু শেষ হলে তখন বিশ্বব্রহ্মাণ্ড ধ্বংসপ্রাপ্ত হবে, এর আগে নয়। মোট কথা, পৃথিবী ধ্বংস হতে আরও কোটি কোটি বছর বাকি আছে। আর বর্তমানে চলমান কলিযুগ শেষ হলে আবার সত্যযুগ আসবে, তারপর ত্রেতা, দ্বাপর, আবারও কলিযুগ আসবে। এভাবে চলতেই থাকবে। বন্ধুরা, এখন তো আপনারা স্পষ্ট ধারণা পেলেন যুগের হিসাব সম্পর্কে এবং কখন বিশ্বব্রহ্মাণ্ড ধ্বংস হবে সেটাও জানতে পারলেন। এবার তাহলে চলুন কল্কি অবতারের অবতীর্ণ হওয়ার বিষয়ে জানা যাক। প্রথমেই বলে রাখি যে সনাতন ধর্মের প্রধান শাস্ত্র বা ধর্মগ্রন্থ হল বেদ। বেদানুকূল গ্রন্থ ছাড়া অন্য সকল গ্রন্থ পরিত্যাজ্য। বেদানুকূল গ্রন্থই কেবলমাত্র মান্যতা পাবে আমাদের কাছ থেকে। আর এই পবিত্র বেদে কোথাও Avatar সম্পর্কে উল্লেখ নেই। সনাতন ধর্মে যে আঠারো পুরাণ দেখা যায় তা মানুষের রচিত গ্রন্থ এবং দেবদেবী বা ধর্ম নিয়ে বহু আষাঢ়ের গল্প বা কাল্পনিক চরিত্রের কথা নিয়ে রচনা করা হয়েছে এই পুরাণগুলো। আর এই পুরাণেই রয়েছে অবতারের কথা।
আমরা সকলেই জানি হিন্দু ধর্মে দশ Avatar রয়েছে এবং যখন ধর্মের গ্লানি হয়, অধর্ম বেড়ে যায়, তখনই ভগবান Avatar হয়ে পৃথিবীতে অবতীর্ণ হয় ধর্ম স্থাপনের জন্য এবং অধর্মকে নাশ করার জন্য। আসলে এই গল্পের কোনো মান্যতা নেই সনাতন ধর্মের শাস্ত্রে। আমার এই কথাগুলো শুনে আপনি হয়তো অবাক হচ্ছেন বা আমার কথা শুনে রাগও হতে পারে আমার উপর, কিন্তু আমি তো শাস্ত্র মোতাবেক কথা ছাড়া নিজের মন গড়া কথা বলছি না, তাই আপনাদের খারাপ লাগলেও সত্যটা বলতেই হবে। বন্ধুরা, একবার ঠান্ডা মাথায় ভেবে দেখুন তো, Avatar যদি অধর্ম নাশ করতেই আসে তাহলে সত্যযুগে কেন অবতারের আবির্ভাব হয়েছিল? সত্যযুগে তো কোনো রকমই অসত্য বা পাপ বা অধর্ম বলে কিছু ছিল না, তখন তাহলে কেন Avatar আসলো? আবার ত্রেতা যুগে এক ভাগ অধর্ম ছিল, তখনও কিন্তু পরপর তিনজন Avatar দেখা গিয়েছে। এভাবে দ্বাপরেও আসলো, অথচ কলিতে চার ভাগের তিন ভাগই অধর্ম এবং পাপে পরিপূর্ণ হয়েছে, কিন্তু এখন পর্যন্ত একটা অবতারও কিন্তু অবতীর্ণ হয়নি। আর Avatar হয়ে আসলেও সে নাকি কলিযুগের শেষে আসবে। যখন কোনো রকম অধর্ম ছিল না তখনই তিনজন Avatar এসেছিল, আর এখন কলিযুগে অধর্মের মাত্রাই বেশি, অথচ একজনও এখন পর্যন্ত অবতীর্ণ হয়নি। এগুলো তো কোনো যৌক্তিক বা শাস্ত্রীয় বিধান হতে পারে না। আসলে এই গ্রন্থগুলো মানুষের রচিত, তাই এই পুরাণের কথাকে মান্যতা না দিয়ে আমাদের পবিত্র বেদ এবং বেদানুকূল শাস্ত্রকে মান্যতা দিয়ে ধর্ম করা এবং ধর্মকে সঠিকভাবে জানা একান্ত উচিত। তাই যারা এমনটা মনে করেন যে কলিযুগের শেষে কল্কি অবতার এসে ধ্বংসপ্রাপ্ত করবে অধর্মকে এবং তখনই বিশ্বব্রহ্মাণ্ডের লয় হবে, এটা আসলে সম্পূর্ণ ভুল ধারণা। তাই সনাতন ধর্ম সম্পর্কে সঠিক জানতে আপনাকে অবশ্যই বেদ, গীতা, মহাভারত এবং বেদানুকূল যত রকম গ্রন্থ আছে সেগুলো অধ্যয়ন করতে হবে, তবে আপনি সনাতন ধর্ম সম্পর্কে সঠিক জানতে পারবেন। ভিডিওটা দেখার জন্য আপনাকে আরও একবার অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা খুবই তথ্যবহুল, তাই অবশ্যই আপনার আত্মীয় পরিজনদের সাথে বেশি বেশি শেয়ার করুন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই কামনা করি। নমস্তে সবাইকে।